পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম ব্রহ্ম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। দুষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। আপনাদেরকে আমার অন্তঃস্থল থেকে রান দিতে জয়গুরু এবং ধন্যবাদ পাশে থাকার জন্য। তো এখানে আমি শ্রীশ্রীবড়মার কথাই বলছি। শ্রীশ্রীবড়মা তখন কলকাতায়, শ্রীশ্রীঠাকুর অসুস্থ হইয়া পড়িয়াছেন। পূজ্যপাদ বরদা তখন কলকাতায়। এই খবর বড়মার কাছে পৌঁছতে তিনি ব্যস্ত হইয়া সেদিন দুপুরে গাড়িতে আশ্রম অভিমুখে রওনা হইলেন। কলকাতা হইতে ফোনে বড়মার রওনা হবার খবর আসিল। বেনারস এক্সপ্রেস আসিয়া পৌঁছাবে সন্ধ্যা 8:30। সেদিন ছিল মেঘলা, মাঝে মাঝে অল্প অল্প বৃষ্টি হইতেছে। শ্রীশ্রীঠাকুর বসিয়াছিলেন গোল তাসুতে। লোকজন অনেক কম ঠাকুরের কাছে। মাঝে মাঝে পেরিদা আসিয়া তামাক দিয়া আবার চলিয়া যাইতেছেন। ঠাকুর বললেন, গাড়ি পৌঁছাবার আর কত দেরি? পেরিদা বললেন, গাড়ি তো আসিবে 8:30টায়, সবে মাত্র 5টা। একটু পরে যশিতে গাড়ি হুইসেল শুনিয়া ঠাকুর বলিলেন, এই বুঝি গাড়ি আসিল। পেরিদা ঘড়ি দেখিয়া বললেন, এখন মাত্র 5টা 15। ঠাকুর বলিলেন, আর বেশি দেরি নাই রে। পেরিদা বললেন, হ্যাঁ, কিন্তু ঠাকুরকে দেখিলাম তিনি যেন খুব ব্যস্ত শ্রী শ্রী বড়মার জন্য। ঠাকুর একবার জিজ্ঞাসা করলেন, আমি স্টেশনে যাই, কি বল পেরিচরণ? পেরিদা উত্তর দিলেন, গাড়ি তো যশিটি চলে গেছে। ঠাকুর হতাশভাবে বললেন, যা শালা, তবে আর যাওয়া হলো না। কিছুক্ষণ পরে বড়মা আসিয়া পৌঁছিলেন। ঠাকুর ঠাকুর বাংলা বারান্দায় আসিলেন। বড়মা প্রণাম করিলেন। ঠাকুর বড়মার দিকে চাহিয়া একটু মুচকি হাসিলেন। বড়মা তেমনি একটু হাসিলেন, মুখে একটি কথা হইল না। তৎপরে ঠাকুর আবার সেই বসিবার ঘরে গিয়া বসিলেন। একদিকে ভক্তের ভিড় জমিয়া গিয়াছে। আমি মনে করেছিলাম যে দুইজন হয়তো একত্রে বসিয়া কত না আলাপ করিবেন, কাছে কেহ থাকিবে না, ভক্তগণের ঠাকুরের দর্শন পাওয়া কঠিন হবে। তেমন নীরব সম্ভাষণ এবং তৎপরে আবার সব ভুলিয়া গিয়া কর্মে ব্যাপৃত হইতে দেখিয়া আশ্চর্য হইলাম। এমন ছিল তাদের নিত্যলীলা, দুজনের দুজনকেই পাওয়ার আনন্দ। শ্রী শ্রী বড়মাকে একদিন একটি মা জিজ্ঞাসা করলেন, মা, আমার স্বামী দীক্ষা নেয়নি, আমি আমার ছেলেরা দীক্ষা নিয়েছি, কিন্তু কর্তার এই নিয়ে খুব রাগ। কেমন করে যে কর্তাকে বোঝাবো ভেবেই পাই না, বড়ই অশান্তি ভোগ করছে। তদুত্তরে বড়মা বললেন, দেখো, স্বামীকে বাদ দিয়া মেয়ে লোকের কোনো ধর্মকর্ম হয় না। তুমি যদি কর্তার অনুমতি না নিয়ে দীক্ষা নিয়েছিলি? মাটি বললেন, হ্যাঁ মা। তখন বড়মা বললেন, তুই তার বিনা অনুমতিতে কেন দীক্ষা নিলি? তৎপর বললেন, যা হবার তো হয়ে গেছে, স্বামী সেবা করিস খুব যত্নের সহিত, তার কোনো কথা উত্তর দিবি না, নীরবে সেবা করে যাবি। তোর সেবা ভক্তি যদি খাঁটি হয় তাহলে তার মন জয় পরমপিতার দয়া একদিন হবেই হবে, দেখিস বুঝে সুঝে চলিস। তো এই এ থেকে বোঝা যায় সাংসারিক ক্ষেত্রে তার কত বাস্তব জ্ঞান ছিল। স্বামী নারীর স্বামী ছাড়া যে আর কিছুই নাই, তিনি ভালোভাবে বুঝাইয়া দিলেন। বড়মার হাতে রান্না খাবার একদিন সৌভাগ্য হয়েছিল আমার। তখন আমি চক্রপাণিদা ছোটদাকে পড়াই। ছোটদা আমাকে নিমন্ত্রণ করিয়া খাওয়ালেন। এইরকম সর্বসুন্দর রান্না আমার জীবনে খাই নাই।
তো যেমন বৈকুণ্ঠের ভোগ খাইয়া আশাতীতরূপে পরিতৃপ্ত হইলাম। একটি শুকনা কুলের অম্বল খাইয়াছিলাম, সেটির আস্বাদ আজও ভুলিতে পারি নাই। কুলের অম্বলও এত যে সুস্বাদু হতে পারে, ইহা আমার কল্পনার অতীত। তো এটি হলো লক্ষ্মী সূত্র, লক্ষ্মী মা শ্রী শ্রী বড় মায়ের জীবনী। তো লেখক ও প্রকাশক শ্রী দুঃখহরণ মেধা, সংকলন লক্ষ্মী মা আলোচনা প্রসঙ্গে জয়তু মে। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সর্বাঙ্গী মঙ্গল হোক আপনাদের, ইষ্টময় হয়ে চলুন।